আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার সেল বাড়াতে চান তাহলে গল্প লাগবে, কন্টেন্ট লাগবে। অসাধারণ গল্প এবং অসাধারণ কন্টেন্ট মানুষের মনোজগতে আপনার তথ্যকে নিয়ে যাবে, মানুষকে হুক করবে, ধরে রাখবে, মানুষকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, আবেগ তৈরি করবে এবং মানুষ আপনার প্রোডাক্টের প্রতি বা আপনার সার্ভিসের প্রতি কেনার আগ্রহ প্রকাশ করবে। সো সেই জন্যই এই এখনকার সময়, এই ডিজিটাল যুগে কন্টেন্ট এবং গল্প এবং আবেগ খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এটাকে মাথায় রেখে আপনাকে আপনার ছবি, আপনার ভিডিওর ট্যাগলাইন সাজাতে হবে যে আপনি উপরে কি লিখবেন, উপরে কি কন্টেন্টটা লিখবেন, কারণ মানুষ সেটাই দেখে, সেটাই শুনতে চায় যেটা সে কানেক্ট করতে পারে। জানি দারুণ তো। সো এই দারুণ দারুণ কিছু কন্টেন্টের উদাহরণ আজকে আমি আপনাদেরকে দিব। আপনার মাথার ভিতরে আরো অনেক অসাধারণ উদাহরণ আছে, বাট আমি কয়েকটা দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করবে। যেমন এরকম একটা কন্টেন্ট হতে পারে, প্রথমেই মায়ের শাড়ি আর মেয়ের স্বপ্ন। মায়ের শাড়ি আর মেয়ের স্বপ্ন। ছোটবেলায় মেয়েটা মায়ের আলমারিতে ঝুলে থাকা লাল শাড়িটা দেখত, বার করে করে দেখত মায়ের শাড়ি। এখন নিজের সংসার হয়েছে, নিজের উৎসব তৈরি হয়েছে, কিন্তু এই শাড়ির ব্র্যান্ডটা এবার দিল একটা ফেস্টিভ কালেকশন সেল। সেই মায়ের লাল শাড়িটার মতো দেখতে, সেই অনুভূতিটা সে ফেরত পেল, কিন্তু দাম একদম কম, একদম কম দামে, মানে আপনার হাতের নাগালে। সো এরকম একটা গল্প হতে পারে। আর একটা গল্প, তার পুরনো ঘড়ি। ছেলেটা প্রথম চাকরি পেয়ে নিজের বাবার মতো একটা ঘড়ি কিনেছিল। সব ছেলেমেয়েরাই চিন্তা করে যে আমি বাবার মতো জিনিস পরবো, বাবার মতো ঘড়ি পরবো, বেল্ট পরবো বা নানান কিছু। বছর ঘুরে গেছে, অফিস বদলেছে, স্টাইল বদলেছে, কিছুটা বেতনও বেড়েছে, খরচও বেড়েছে একই সঙ্গে, কিন্তু ঘড়ির ব্র্যান্ড বলছে সময় বদলেছে, অফারও বদলেছে, ডিজাইনও বদলেছে, ঘড়িটা পাল্টান, দেখেন আমাদেরটা কেমন। সো এরকম ভাবে হুক করতে হবে। তারপর আরেকটা বলতে পারি, যেমন বৃষ্টির দিন আর নতুন জুতো। সেদিনটা হঠাৎ বৃষ্টি পড়ছিল আর ভিজে গিয়েছিল পুরনো জুতাগুলো। এইবার সেই সেল এলো, নতুন জুতোর গন্ধ আর সেই বৃষ্টির স্মৃতি একসাথে। মানে ছোট কথা কিন্তু কানেক্ট করে। তারপরে এরকম একটা হইতে পারে, পুরনো প্রেম নতুন সাজ। একটা সময় তারা আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু আজ আবার দেখা, দুজনেই নতুন ভাবে নতুন করে সংসার সাজিয়েছে। কিন্তু ফেস্টিভ কামব্যাক সেল এসেছে, পুরনোকে নতুন করে পাওয়ার ছন্দে 20% ডিসকাউন্ট। সো আমরা পুরনো জিনিসকে কিন্তু আবার নতুন করে অনেক সময় পেতে চাই। পুরনো আসবাবপত্র পছন্দ, পুরনো মায়ের শাড়ি পছন্দ, পুরনো গহনা পছন্দ। শাড়ির মধ্যে মায়ের শরীরের গন্ধ পেতে চাই, পাঞ্জাবির মধ্যে বাবার স্বাদ, বাবার স্পর্শ নিতে চাই আমরা। সো এগুলো অনেক রকমের কথাবার্তা মানুষকে কানেক্ট করে। তারপর এরকম আরেকটা হতে পারে, বাবার জন্মদিনের চমক। মেয়েটার হঠাৎ মনে করলো বাবার পুরনো ওয়ালেটটা একদম ছিঁড়ে গেছে বা পুরনো বেল্টটা একদম ছিঁড়ে গেছে, এরকম হতে পারে না। সে এবার নিজের পকেট মানির সঞ্চয়ের টাকা দিয়ে কিনলো নতুন ওয়ালেট বাবার জন্য। সেলটা তার পক্ষেই কাজ করলো, কারণ সে যেমনটা চেয়েছিল বাবাকে দিলে খুশি হবে তেমনটাই সে পেয়েছে। সো এরকম জাদুকরী আবেগপ্রবণ কন্টেন্ট। যেমন আরেকটা হতে পারে, বন্ধুর বিয়েতে কি পরবো, এটা নিয়ে অনেকের টেনশন, কি পরবো, এক্সক্লুসিভ কিছু একটা পড়তে হবে যেটা আর কেউ পরে নাই বা যেটা আমার জন্যই তৈরি হয়েছে। সো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই রং বেছে ফেলেছে, আপনি এখনো দ্বিধায় আছেন। তখনই ব্র্যান্ড আপনাকে অফার করলো, confused, we have got you covered, festive offer ends tonight. So আজকেই এমন একটা কালেকশন আপনার জন্য আমরা নিয়ে এসেছি যেটা আপনি কোনো একটা অনুষ্ঠানে পরে যেতে পারেন, কিন্তু আপনি এর মধ্যে খুঁজছেন যে আমি অনুষ্ঠানে যেতে চাই, এবং তখনই আপনার চোখের সামনে সেই কন্টেন্টটা আসলো যে আপনি যে অনুষ্ঠানে যেটা পরে যেতে চাচ্ছেন সেটা আমাদের কাছে আছে।
সো কন্টেন্টগুলো সাজাতে হবে এরকম করে। যেমন আরেকটা হতে পারে নিজের জন্য একদিন, মানে হেডলাইনগুলো আমি বলছি, তারপরে ঘটনাগুলো বলছি। সবসময় অন্যের জন্য কেনাকাটা করি আমরা, বিশেষ করে বাবারা তো নিজের জন্য কখনোই কেনেন না। সন্তানের জন্য, বউয়ের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, নিজের জন্য কেনেন না। এবার নিজের জন্য এক কাপ কফি, একটুখানি সময় আর self love sale. Treat yourself today. অনেক তো মানুষকে দিলেন, নিজের জন্য একটা কিছু কেনেন যেটা আপনার অনেক পছন্দের ছিল কিন্তু কেনা হয় নাই কখনো। সো এরকম করে নানান গল্প সাজিয়ে, আবেগ সাজিয়ে আপনার কন্টেন্টটা আপনি লিখে আপনার ছবি বা ভিডিওটা তৈরি করতে পারেন, ছাড়তে পারেন, যেটা মানুষকে হুক করবে। এবং কোনো কপি করবেন না। আপনার গল্পটা আপনার থেকে ভালো সুন্দর করে কেউ লিখতে পারবে না। সেটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটু ভাবতে হবে, চিন্তা করতে হবে, দু একটা শব্দ কালেক্ট করতে হবে, তারপর লিখে ফেলতে হবে এবং সেটা মানুষের মনে গাঁথবে। আপনি যদি চিন্তা করেন, আমরা যখন ভাবি যে আমরা প্রেম করব কারোর সাথে, আমাদের মনের মধ্যে কিন্তু অনেক শব্দ তৈরি হয়, কোনটা বললে তার হৃদয় ছুবে। ধরে নেন আপনি কাস্টমারের সাথে প্রেম করার প্রস্তুতি নিচ্ছেন, সেই শব্দগুলোকে জোড়া লাগান যেই শব্দগুলো কাস্টমারের হৃদয় ছুবে। অনেক ধন্যবাদ।